আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের অত্র এলাকা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড থানা ভাটিয়ারি ইউনিয়নের Banur Bazar আট নম্বর ওয়ার্ডের। এই যে ছেলেরা এখানে আমাদের এলাকাতে অনেক ছেলে আছে যেগুলা বলে বোঝানো যাবে না। এখানে কয়েকজন ছেলে মাত্র কয়েকটা বাড়ির থেকে আসছে। এই যে দেখতেছেন এই যে মাঠটা, এই মাঠের অবস্থা স্কুলের স্কুলের মাঠটা মোটামুটি আমরা এখানে পাঁচ সাত বছর আগে খেলছি। এই এই ওয়ালটা দেওয়ার পরেই ছেলেরা খেলাধুলা করতে পারতেছে না। এখন ছেলেরা যদি খেলতে না পারে, যুব সমাজ যদি খেলতে না পারে, তাহলে তাদের অবস্থা কি হয়ে যাবে? তারা মাদক আসক্ত হয়ে যাবে এবং বিভিন্ন অপকর্মে, বাজে অপকর্মে তারা আসক্ত হয়ে যাবে। এখন সরকার থেকে বলতেছে যে ছেলেদেরকে খেলাধুলার জন্য ইয়া করে দেওয়ার জন্য, মাঠটা উন্মুক্ত করে দেওয়ার জন্য। আমরা আমাদের ম্যাডামের কাছে গিয়েছি, ম্যাডাম আমাদেরকে কোনো প্রকারেই মাঠ ছাড়বে না, মাঠটা দিবে না। এখন আপনারা এই যে দেখতেছেন এই ছেলেগুলা যদি, এই যুব সমাজগুলা যদি খেলতে না পারে, খেলার সুযোগ না পায়, তাদের অবস্থা কী হবে? তারা স্কুলের সামনে গিয়ে ইফতিসিং করবে, তারা গাঁজা খাবে, ইয়াবা আসক্ত হয়ে যাবে, এই যুব সমাজগুলো তো ধ্বংস হয়ে যাবে এভাবে যদি হয়। অতএব আমাদের আবেদন, আমাদের মাঠটা যেন ছেলেদেরকে স্কুল চলা অবস্থার পরে, স্কুল ছুটির পরে, স্কুল চলা অবস্থায় কোনো কিছু হবে না, স্কুল ছুটির পরে যেন সবাইকে এই মাঠটা ছেড়ে দেওয়া হয়, উন্মুক্ত করে দেওয়া হয়, যেন সবাই খেলে খেলাধুলা করতে পারে, তাদের আনন্দ এনজয় করতে পারে। আর নয়তো যুব সমাজ ধ্বংসের মূল কারণ হচ্ছে তাদের খেলাধুলা না হওয়ার কারণেই। সবাই কি বলেন? সবাই একমত?
একমত।
ওকে, ধন্যবাদ সবাইকে সাথে জন্য। আরে।